নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো anganwadi কেন্দ্রে গরমের জন্য কি সময় বেঁধে দেওয়া হয়েছে, কি বলা হয়েছে anganwadi কেন্দ্রে, সে নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। জুনের শুরু থেকে ক্রমাগত তাপমাত্রা বাড়তে শুরু করেছে। তাপপ্রবাহে জেরবার কলকাতা সহ রাজ্যের একাধিক জেলা। তবে কেবল পশ্চিমবঙ্গ নয়, দিল্লি থেকে শুরু করে উত্তরপ্রদেশ, রাজস্থান সহ দেশের একাধিক রাজ্যে চলছে তাপপ্রবাহ, যার জেরে মর্নিং স্কুল করার কথা বলা হচ্ছে। এবার তাপপ্রবাহের জেরেই বড় সিদ্ধান্ত নিল বিহারের পাটনা জেলা প্রশাসন। সূত্রের খবর, জেলা ম্যাজিস্ট্রেট একটি আদেশ জারি করে জানিয়েছেন, রাজ্যের সমস্ত সরকারি স্কুলের পাশাপাশি anganwadi কেন্দ্রগুলির পরিচালনার ক্ষেত্রে সময় পরিবর্তন করা হচ্ছে। সকাল 11টার পর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা কার্যক্রম নিষিদ্ধ করার কথা বলা হয়েছে এই আদেশে। একইভাবে প্রাক বিদ্যালয় এবং anganwadi কেন্দ্রগুলির ক্ষেত্রে সকাল 10টার পরে কার্যক্রম নিষিদ্ধ করেছে। anganwadi কেন্দ্রগুলি সকাল 10টা পর্যন্ত খোলা থাকবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, গরমের জন্য একাধিক রাজ্যে স্কুলের সময় পরিবর্তনের দাবি জানানো হচ্ছে। সেই মতো বড় সিদ্ধান্ত নেওয়া হলো বিহারে। তাহলে বিহার সরকার anganwadi কেন্দ্রগুলির সময়সীমা চেঞ্জ করেছে, 10টা পর্যন্ত anganwadi কেন্দ্রগুলো খোলা রাখতে বলেছে অত্যধিক তাপমাত্রার জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। icds related খবর এই চ্যানেলে নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।